আপনারা দেখবেন
এই ভাই জিতে না আজকে এই ভাই, এই বোম্বাই বস, প্রত্যেকটা বোম্বাই মরিচ এখন কাটবে। বোম্বাই মরিচ, কাঁচা মরিচ। তুমি ভাই খাইতে পারে না, শেষ, আইরা গেছে। এই যে আইরা গেছে, আর একটু আছে, এই যে আইরা গেছে, একটু আছে।
যথা
তাহলে আইরা গেছেন, টাকাটা দেন, পুরো টাকা। খারাপ আছে কোনটা ভাই? আর মরিচ খাইবেন? নিজের এত বাহার জিনিস দেখাইবেন? ঠিক আছে, ঠিক সমস্যা
বোম্বাই মরিচ।
Hello viewers, my name is Hridoy Hossain. Welcome to the another crazy blog. আজকের ব্লগে থাকছে জ্বালা ধরানো ঝাল, চোখে পানি আনার মতো চ্যালেঞ্জ, আর শেষে হসপিটালের বিছানায় বিশ্রাম। চ্যালেঞ্জটি কি শুনলে জিহ্বা কাঁপবে। 10টা বোম্বাই মরিচ আর 20টা কাঁচা মরিচ আর 10 টাকার ঝালমুড়ি। হ্যাঁ ভাই, এটাই আমাদের স্পাইসি সুইসাইড মিশন। ভিডিওটি মিস করলে মিস করবেন লাইফ টাইম হাসি, কারণ ঝাল খেতে খেতে যখন ভাইটা ফাঁস ফাঁস করছিল তখন আমরা ভাবছিলাম এটাই বুঝি আমাদের শেষ ব্লগ। শেষমেশে তার অবস্থার অবনতি দেখে সাথে সাথে ঢাকা মেডিকেল ইমার্জেন্সিতে নিয়ে যাই। 1 ঘন্টা পর যখন হাসি মুখ ফিরল আমরা বললাম আলহামদুলিল্লাহ, ঝাল না খেলেই ভালো ছিল। তাহলে গাইস চলুন দেখি পুরো ভিডিওটি। ঝাল দিয়ে যে আপনি ঝালমুড়ি খাইতেছেন, এত ঝাল দিয়ে আপনার কি অনুভূতি একটু বলেন।
অনুভূতি কি ভালো লাগে, স্বাদ লাগে, খাই।
ঝাল কেমন খেতে পারেন?
আপনারাই দেখবেন আমি কেমন খাইতে পারি।
ঝাল কি পুরা ঢেলে দিলে হইব?
ডাইলা দিল,
হ্যাঁ, পুরা বাটি ঢেলে দিলে হইব?
হেডটা মাহাই দিল, চল বোম্বাই কাঁচা লঙ্কা মঙ্কা যা আছে সব শুকনা বাদ,
কি কি ঝাল? বোম্বাই মরিচ আর কাঁচা মরিচ, শুকনা মরিচ, শুকনা মরিচ সহ। শুকনা মরিচ কি হয়েছে?
শুকনা চলবো না, শুকনাতে ভেজাল আছে, শুকনা চলবো না।
ঝাল শুকনা চলবে না? শিওর?
ইয়েস,
আচ্ছা ঠিক আছে, দেখুন আজকে আপনি কেমন খাবেন। ভাই এখন মামুন ভাই যে ঝাল খাইবো, এত ঝাল খাইবো, আজকে ঝাল খাওয়া কি হইতে পারে, অনুভূতিটা কেমন তোর একটু বলতো।
ছয়তলায় যাবি, ছয়তলায় যাবি, ছয়তলায় যাবি,
আসলে কি ঝাল খাইতে পারবো এত ঝাল? হ্যাঁ, ছয়তলা তো ভাই আমার বাসা, এই যে আমার ছয়তলা হইছে কি আমার বাসা, কিন্তু এখন এই বাসার মধ্যে গিয়ে কি ওয়াশরুমে ওয়াশরুম ভাই এরকম ঝাল কি লিগা খাইবেন যেটা ওয়াশরুমে যাওয়ার লাগবো?
বাসায় যাইবো, ওয়াশরুমে ছিনাই দিবি। আয়, ওয়াশরুমে কাম থাকতে পারে না, কালকে যে ওয়াশরুমে যাবো কোনো কথা আছে?
হ্যাঁ, কি লিগা? কাম তো থাকবো ঠিক আছে না, যারা ঝাল খায় এরা তো চ্যালেঞ্জ জিতার লিগে খায়, কোনো ওয়াশরুম টোয়াশরুম তাদের থাকবো না।
খাইলি তো চ্যালেঞ্জ জিতা থাকবো, ওয়াশরুমে যাবো না, আমার ব্যক্তিগত ব্যাপার।
না না
খাওয়াটা পালাই দিই তাহলে ঝামেলা, আমি খাইয়া বই এরপর ওয়াশরুমে যেতে।
না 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 না, এনে খায়া অন্তত পক্ষ আধা ঘন্টা থাকতে হইব, ঠিক আছে?
আচ্ছা থাকলাম, হ্যাঁ থাকলাম, থাকবো।
আধা ঘন্টা 1 ঘন্টা থাকতে হইব, তাইলে আমি বুঝবো যে আপনি পালোয়ান, ঝাল খাওয়া সেরকম ঝাল খাই। এই যে আমাদের বড় ভাই, তিনি অলরেডি বানাচ্ছে সেরকম ঝাল দিয়ে ঝালমুড়ি। আপনি আচ্ছা দাদা, আপনার কি মনে হয়, হ্যাঁ কি ঝাল খায় থেকে যেতে পারবো? পারবো ঝাল খেতে পারবো? আপনার কি মনে হয় কোন তো একটু?
না হলে কিছু দিতে পারবো। কইছে যে আমার ঝাল ঝাল কত দিতে পারেন।
আপনার কি মনে হয়, আপনার কি ওনারা কি ঝাল খাওয়ায় হারাইতে পারবেন আপনি? আপনি তো আমার লগে চ্যালেঞ্জ করা মানে আপনার লগে চ্যালেঞ্জ করা, তাই না? ঠিক আছে, দেখুন যে আজকে এই ভাই জিতে না আজকে এই ভাই জিতে, আজকে দুই ভাইয়ের সাথে কম্পিটিশন হবে। ঝাল সেরকম ঝাল,
হঠাৎ করে ভাইরাল একদিন কথা যাবো,
সেরকম ঝাল মামা বানাই দিয়েছে, সেরকম ঝাল
ভাইরাল হয়ে গেছে একদিন দেখতে দেখতে হঠাৎ করে ভাইরাল হয়ে গেছে।
খা আজকে ঝাল।
আর 20 টাকা দেন, 60 টাকা না।
এই তরমুজ লাগছে আর
সবগুলা মরিচ দিয়ে আজকে ঝালমুড়ি বানানো হবে। এর সাথে আবার বোম্বাই মরিচও আছে। আজকে দেখা যাবে যে কেমন সে খাদক, কেমন ঝাল খাইতে পারে সে। না, এই যে
দাম বেশি পাবেন।
কত টাকা দোকান এটা বুঝতে পারে। এই যে বোম্বাই মরিচ দিয়ে কাঁচা মরিচ দিয়ে মামা বানাচ্ছে, মামার সাথে চ্যালেঞ্জ হয়েছে অবশ্য। এখন এই যে খাদক ভাই খাবে, পরবর্তীতে কোনো উসিলা ধরবেন না যে এটা হয়েছে সেটা হয়েছে এই হয়েছে সে হয়েছে, কোনো হ্যান আর ত্যান হয়েছে। একটা আমার গচ্চা গেছে, সমস্যা নেই। এখন এটার মধ্যে যেন কোনো কথা না উঠে, ওকে? আর এটা যদি কোনো কথা উঠে, এটা কিন্তু ড্যামারেজ আপনার দিতে হবে, ঠিক আছে? ওকে, মামা যেভাবে পারতেছে। না না, শুকনো মরিচ জানা এই দেখে
একই তো বুঝবে।
সবগুলা বোম্বাই মরিচ এবং কাঁচা মরিচ, বোম্বাই মরিচ, কাঁচা মরিচ, গুন্নি এবং ঝালমুড়ি বানানোর যে মশলা সেটা দিচ্ছে। সেরকম ঝাল হবে, সেরকম ঝাল আজকে দেখবো। মামা হারা মানে আমি হারা, সেরকম ঝাল হবে। সেরকম ঝাল। এই যে আমাদের সেরকম বোম্বাই মরিচের ঝাল হয়ে গেছে। খাইয়া এখানে সে 1 ঘন্টা স্টে করবে। বোম্বাই মরিচ আর কাঁচা মরিচের কমিউনিকেশনে ঝালমুড়ি। আমাদের খাদক খাওয়া স্টার্ট। দেখবো
বড় মিডিয়াম দিয়ে দিন একদম।
দেখবো সে কি পারবে কিনা। ভাই এখানে কিন্তু পুরো মরিচের বাহার লেগে গেছে, পুরো মরিচের বাহার, ঠিক আছে? পুরো মরিচের বাহার।
পানি খাবে না,
পানি কেমন আছে এখন?
পানি খাবো, পানি খাবো।
হ্যাঁ, অল্প একটু খাই তার ঢুকুর এসে পড়ছে অলরেডি।
না খাইতে পারলে খায় না। আরে না খাইতে
না খাইতে পারলে কিন্তু খায় না, এটা ড্যামারেজ কিন্তু দিয়ে দিতে হইবে, ঠিক আছে ভাই? ড্যামারেজ কিন্তু দেওয়া লাগবো, এত কিছু না, সেরকম জাল দিয়া বানাইছে, ড্যামারেজ কিন্তু দেওয়া লাগবে। দেখা যাক সে কতটুকু পর্যন্ত খাইতে পারে।
ভাই আজকে 1 লিটার কোক তুলবো ভাই, আপনি খান ভাই, 1 লিটার খাওয়ার পরে 1 লিটার কোক খা।
ভাই আমার টাকা গেছে গেছে, তুমি দালালি করবা না, তুমি আমাকে খাওয়াবা বলছো দোস্ত, এখন খাওয়াবা, এটা শেষ হলে, ঠিক আছে?
খা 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 ভাই, আপনি সময় লাগে এখন খান।
সেরকম না, ঠিক আছে। আমাদের ভাই সেরকম মরিচ দিয়ে খাচ্ছে।
অর্ধেক তো শেষ
এখানে বোম্বাই মরিচ আছে, এখানে বোম্বাই মরিচ, কাঁচা মরিচ,
শেষ করতে পারলো।
কেমনে লই?
সে এটা খায়া 1 ঘন্টা স্টে করবে এখানে, 1 ঘন্টা বসে থাকবে,
না আমার কাজ
1 ঘন্টা বসে থাকবে। ভাই কেমন লাগতেছে?
ভালো ভালো।
দেখি একটু তাকান তো। কিরে ভাই, চোখে দিয়ে এখনো পুরো পানি আহে নাই। এটা কেমন? আসলে তো সব খেয়াল লাগতেছে। এটা কেমন? হায় হায়, এটা কেমন ভাই? সেরকম তো ঝাল খাতো।
বাইরের বাড়ি ফরিদপুর না? কি ফরিদপুরের মানুষের চ্যালেঞ্জ নিষেধ না?
একটু চোখটা দেখি, চোখটা দেখি, চোখ ঠিক আছে? কিরে ভাই, একটু পানি বাইরে না ভাই। দেখেন এতগুলা ঝাল দিয়ে খেয়ে ফেলাইলো ভাই, এখনো কতগুলো মরিচ আছে, মুম্বাই মরিচ আছে, সে খাইতেছে, শেষ করে ফেলছে। এখন আবার
পানি খান, পানি খান। এই পানি খান, পুরো খাইছেন না তোমার।
হইব না, না না না, পুরো শেষ হইব না, না শেষ হয় তো, এরা বাচ্চা আছে, এই যে না না এখানে এই যে এগুলো বাচ্চা আছে, এগুলো পুরো শেষ করতে হইব।
শেষ করছি,
না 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 না, এই না না ভাই এদিকে হ্যাঁ, এটা বলে শেষ হয়েছে।
শেষ করছি না,
এটা কি শেষ হয়েছে?
এটা শেষ হই, শেষ হই, শেষ হই, না না না,
এটা শেষ হয়েছে? এই যে এটা কি শেষ হয়েছে? এটা কি শেষ হয়েছে? তাহলে না আরেকটু আছে।
শেষ শেষ, না শেষ, যেটি খাওয়ার খাইছি,
না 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 না, বিচার করবো। সব অডিয়েন্স কইতেছে যে এটা শেষ হয় নাই, আপনি কইছেন শেষ। এটা ভাই হইব না, এটা কিন্তু প্রতারণা। ভাই খাইতে পারে নাই, শেষ, হাইরা গেছে। এই যে হাইরা গেছে, আর একটু আছে, এই যে হাইরা গেছে, একটু আছে।
খাইছি, কি হেরে গেছি।
দাদা তাহলে হাইরা গেছেন, টাকাটা দেন, পুরো টাকা দিতে হইব। এটা অডিয়েন্স বিচার করবো যে এতগুলা ঝাল দিয়া সে বোম্বাই মরিচ দিয়া ঝালমুড়ি খাবে বলছে, খাওয়ার পর ভালোই খাইছে, কিন্তু লাস্টে একটু এইটুক বাকি রাখছে, তারপরে খাইতে পারে নাই।
খাওয়া দাওয়া
এখন আপনারাই বলেন তো, এই টাকাটা কি আমার দেওয়া উচিত না তাদের দেওয়া উচিত? কমেন্টে জানান, একটু কমেন্টে জানান।
তুই দিবি, তুই দিবি,
না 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 না, এটা কিন্তু হইব না ভাই, এটা কিন্তু হইব না, এটা হইব না, এটা হইব না, এটা কিন্তু হইব না, না না না, জোট জলক বা যেটা জলক, এটা কথা না।
খাবো না, খাবো না,
এটা কেন খাবেন না? এটা কি খাওয়া হয়েছে? এটা কিভাবে খাওয়া হয়েছে? আচ্ছা আপনি মানুষের জিজ্ঞেস করেন, আপনি আরো মানুষের জিজ্ঞেস করেন।
খাওয়া হয়েছে, খাওয়া হয়েছে, তুই খা।
না এটা না, এটা হয় নাই। দোস্ত, তুই তো কত এটা খাওয়া হয়েছে কিনা? এটা খাওয়া হয় নাই।
এতটি খাইছি,
না না না, এটুকু থাকবো না।
একটু
ভাই বাদার কইছে টাকাটা দিয়ে দেন।
তুই দেখ গিয়া, তোর জাল খাওয়ার কথা, জাল খাওয়া যায়।
দেখছেন, চিটারি করলো, বাটপারি করলো, এখন টাকাটা আমারই দেওয়ান লাগবে। ঠিক আছে ভাই, ঝাল খাই আপনার কেমন লাগতেছে? একটু শরীরের অবস্থাটা কেমন একটু বলবেন? ভাই দেন ঝাল খায় একটু কি গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেলো, ওয়াশরুম খুঁজলো।
আরে নাই, আরে হুদা লাগা
আল্লাহ ভাই,
না মোবাইল।
শরীরটা কি ভালো আছে না খারাপ আছে?
ও ভাইয়া,
কোনটা ভাই?
আপনি কি চা খাবেন বা সিগারেট খাবেন?
ভাই দেখেন, দেখেন অডিয়েন্স দেখেন, ওনার কিন্তু খুব খারাপ লাগতেছে শরীর। উনি কিন্তু যেই মুখ করে বলছে যে আমি ঝাল খায় সব শেষ করে ফেলবো, অথচ আপনারাই দেখছেন যে ঝাল কেমন খাইছে, অল্প একটু ঝালমুড়ি রাখছে, আর এখন ঝালের রিয়াকশন অলরেডি শুরু হয়ে গেছে ওনার, কিন্তু আমাদের সামনে কিছু বলতেছে না। এই সামনে যাবে, এখন ঠিক হয়ে
আর আর মরিচ খাবেন?
আর মরিচ খাইবেন? নিজের এত বাহাদুরি দেখাইবেন?
হ্যাঁ,
ঠিক আছে, শিক্ষা হয়েছে।
কি খেয়েছে?
বোম্বাই মরিচ 4-5টা রুপে ওই তো।
কয়টা? একলাই?
হ্যাঁ, আগে ঝালমুড়ি।
ইয়া, ঝালমুড়ি।
হ্যাঁ।